ওম ভুল ভুবৎসাহা তাৎসবি তুলবারের নিয়ম ভারব দেব সাদি মাহি দিয়োনহা প্রাচোদয়াৎ হর হর মহাদেব নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানায় আশা করছি আপনারা সকালে মূলত ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন আজ বিশে জুলাই দু আজকের বাংলা তারিখ হচ্ছে চৌঠা শ্রাবণ চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার হচ্ছে রবিবার তো কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি হচ্ছে ধনু রাশি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি আজকের দিনটি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন মূলত কার্যত বন্ধুরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার অনুরোধ আপনাদের কাছে রইল অবশ্যই আশা করছি অনেকটাই উপকৃত হবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে এবং প্রত্যেকটা বিষয়ে অবগত হতে পারবেন তাছাড়া সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন কমেন্ট বক্সে ভরে শ্রদ্ধা সহকারে লিখে যাবেন জয় বাবা বড়ো ঠাকুরের জয় এবং জয় শঙ্কর নাশকারী হনুমানজির জয় আপনাদের সকল সংকট বাধা বিপত্তি দূর হবে জীবনে সাফল্য বর্ষিত হবে পাশাপাশি বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চায়েক গেম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে কৃত্তিকা নক্ষত্র আজকের করণ হচ্ছে বৃষ্টি করণ এবং আগামী সময়কালে বক করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে গন্ড যোগ তার পাশাপাশি আজকের বার হচ্ছে রবিবার তো কার্যত এবারে জানবো আজকে সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট চব্বিশ সেকেন্ডে এবং সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে সাত মিনিট এবং পাঁচ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে মেষ রাশি অর্থাৎ মেষ রাশিতে চন্দ্র গোচর এবং অভিবাদন করবে পাশাপাশি আজকের ক্ষেত্রে চন্দ্র সময়সূচি হচ্ছে বেলা একটা বেজে ছত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে বিকাল তিনটা বেজে নয় মিনিটে তো সেক্ষেত্রে এবারে আমরা জানবো আজকের ক্ষেত্রে শুভ সময় সময় এবং অশুভ সম্পর্কে তো আজকের দিনের ন্যায় শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট এবং বিয়াল্লিশ সেকেন্ড অব্দি তার পাশাপাশি আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্তে দুষ্ট সময়কালটি হচ্ছে বিকেল পাঁচটা বেজে উনত্রিশ মিনিট পনেরো সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে চব্বিশ মিনিট এবং দশ সেকেন্ড অবধি তো সেক্ষেত্রে বন্ধুরা সময় যেহেতু খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের নবমতম রাশি এবং বৃহস্পতির বিশেষ বিভাজিত গুণ সম্পন্ন রাশি ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকাদের বর্তমান সময়টি কেমনভাবে অতিবাহিত হবে তো সেক্ষেত্রে সাপেক্ষে বিরাজমান থাকছে শুক্রের অলৌকিক ক্রিয়াবর্তন এবং রবির গুরুত্বপূর্ণ সঞ্চার তবে কিছু কিছু সময়ে কেতুর অশুভ অগ্রবাদ তথা চলন লক্ষ্য করা যাবে মধ্যাহ্নের পর সময় পূর্বক থেকে পারিবারিক জীবন চর্চা অনুযায়ী নানান রকম ভাবে আপনাদের পরীক্ষা নিয়ে তথা পরীক্ষা দিয়ে চলতে হবে বর্তমান মুহূর্তের কাছে তবে সময় সাপেক্ষে সিদ্ধান্ত যথাযথভাবে কিন্তু অশুভ মার্গ দর্শন করতে পারে বর্তমান সময়ের ক্ষেত্রে বিশিষ্ট তথা পরামর্শ মান্য করে চলাটাই অনেকটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে কঠিন হতে পারে আপনার পিতা এবং মাতা তথা অন্যান্য সদস্য বৃন্দরা আপনাদের কাছে বিশেষ কিছু পরামর্শ দিতে পারেন আপনাদের ক্ষেত্রে যার দ্বারা ফলপূর্বক আপনারা সঠিক পদক্ষেপ নিতে সক্ষম হবেন এছাড়া দাম্পত্য জীবন অনুসারে সময়টি অত্যন্ত সাধারণভাবে অতিবাহিত হবে প্রায়শই ক্ষেত্রে আপনাদেরকে একে অপরের প্রতি যত্নশীল মনোভাব বজায় রেখে চলতে হবে নতুন প্রেম যোগের ক্ষেত্রে সময়টা খুব একটা প্রযোজিত হবে না অবশ্যই সাবধানতা মার করা নিজ কর্তব্য হিসেবে প্রচলিত কর্মজীবন অনুসারে শুক্রের অলৌকিক ক্রিয়া বর্তন যথাযথ সাফল্য সংগৃহীত করতে সহযোগিতা করবে অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে যথাযথ কাজের চাপ তথা প্রেশার এক একান্তই লক্ষণীয় তবে পূর্বের বিশেষ কিছু করণীয় ঘটনা তথা করণীয় কিছু ক্রিয়াকলাপকে পরিপ্রেক্ষি করে সহকর্মীরা যথেষ্ট পরিমাণ সহযোগিতা করতে পারেন আপনাদের পেসাদারী ক্রিয়াকলাপের ক্ষেত্রে যথার্থই কিন্তু লাভ লক্ষ্য করা যেতে পারে তবে সেটি মধ্যমভাবে ব্যবসা ভিত্তিক ক্রিয়াকলাপ দ্বারা লসের সম্মুখীন হয়ে চলতে পারেন অবশ্যই ব্যবসা পর্যায়ে সঠিক পর্যায়ে পৌঁছতে অবশ্যই মার্কেট বুঝে শুনুন তারপরে সঠিক সিদ্ধান্তটি বেছে নিয়ে দিব অনুসরণ করে চলুন তাতে কিন্তু আপনাদের সর্বতর ক্ষেত্রে মঙ্গল হবে পাশাপাশি আপনারা বিশেষ কিছু অভিজ্ঞ প্রাপ্ত ব্যক্তির সাথেও কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। অন্যের বিষয়ে অতিরিক্ত অভিজ্ঞপ্রতা এবং পর্যবেক্ষণ করার পরিপ্রেক্ষিতে তথা ফলে নিজস্ব গতিবিধি তথা চলমান নীতি বিঘ্নিত হতে পারে অবশ্যই নিজ কর্তব্যে মনোনিবেশ একান্তই আবশ্যক আইনিজীবী ব্যক্তি সমূহের ক্ষেত্রে বৃত্তান্তই সময়টি গুরুত্বপূর্ণভাবে প্রযোজ্য শিল্প জগত এবং অংশীদারি ব্যবসায় যথাযথভাবে মুহূর্তটি অতিবাহিত হবে অন্যের প্রথা অনুসরণ করে চলা নিজস্ব প্রথা বিকল্প গতি অনুগত করতে পারে আয় এবং ব্যয়ের সমষ্টিগত প্রক্রিয়া যথাযথভাবে বর্তমান সময়ে অনুকূলে বিদ্যমান সেক্ষেত্রে সঞ্চয়জাত প্রক্রিয়া যথাযথভাবে পালন করাও কিন্তু সঠিক পর্যায়ে তথা শুভ ফল প্রয়োগ করতে পারে শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ ক্ষেত্র বসে বিশেষ মধ্যমভাবে সাফল্য থাকছে তবে রবির গুরুত্বপূর্ণ বছর প্রত্যেক স্তরের শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি মনোনিবেশ রাখতেই যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবেন বিদেশ বসত শিক্ষার্থীরা বিশেষ কিছু লক্ষ্য নতুনভাবে পরিদর্শন করবেন সেক্ষেত্রে স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় শুক্রের শৈরী প্রভাব বিশেষ শুভ ফল প্রয়োগ করবেন আজ আপনাদের মানসিক ভারসাম্য মধ্যমভাবে বিরাজমান থাকছে গৃহত বয়স্ক সম্প্রদায় শ্বাসকষ্টজনিত নানান কিছুই সাময়িক ছোটখাটো সমস্যা থেকে কিন্তু পরিমাণ নিরাময় পাবে ভ্রমণ মূলত গুরুত্বপূর্ণ ক্রিয়াকলাপ যথাযথভাবে কিন্তু সার্থক হয়ে উঠতে পারে ঋণ মুক্তির ক্ষেত্রে সময়টা যথাযথভাবে গুরুত্বপূর্ণ হিসেবে পরিচিত লাভ করবে পাশাপাশি নিজ সংকল্প নিজ সাফল্য কঠোর পরিশ্রম এবং অলৌকিক চিন্তাধারার ক্ষেত্রে সীমাবদ্ধ তথা ঐক্যবদ্ধ রয়েছে বর্তমান ক্ষেত্রে সন্নিহিত পূর্বক অনু বৈখনিক অনুসূচনা তো ধনু রাশি এবং ধনু লগ্ন অনুযায়ী বর্তমান গ্রহগতির গতিবিধি তথা গোচর অনুযায়ী আপনাদের সাপেক্ষে শুভ সংখ্যা হচ্ছে 75 এবং 83 শুভ দিক হচ্ছে পশ্চিম সুফরন সবুজ শুভ রত্ন জেড প্রবাল আজকের দিনে তথা বর্তমান সময়ে আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে বারো মিনিট তেতাল্লিশ থেকে দুপুর একটা বেজে দু মিনিট পর্যন্ত বর্তমান সময় সাপেক্ষে অশুভ সময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে বিকেল পাঁচটা বেজে দশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে বিকেল ছটা বেজে দশ মিনিট তথা এগারো সেকেন্ড অব্দি তো বন্ধুরা আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা ভাবে কাটুক ওম নমঃ শিবায়